বাইরে বৃষ্টি পড়তেছে, সাথে আমি এখানে ঘরে বসে বসে কী করব। এই যে এখন সবাই একসাথে বসে নাস্তা করে ফেলতেছি, যেহেতু সবাই বাসায় আছে, কিছু হাতের নাস্তা বানিয়ে নিলাম। আপনারা এই নাস্তাগুলোকে কে কোন বাসায় চেনেন জানি না, বাসায় একটা ছোটো করে কেক বানিয়ে নিছি, আপনারা দেখেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার রেসিপি ভালো লাগে, আপনারা জানাবেন। আপনাদেরকে এগুলো কোনো এক সময় সব রেসিপি শেয়ার করব আমি। আপনারা কে কোন রেসিপি দেখতে চান, আমার কোনটা রেসিপি আপনাদের ভালো লাগে আপনারা জানাবেন, আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। দেখেন আমি চেষ্টা করি আর কি। আর সবাই একসাথে এখন বিকেলে নাস্তা করতেছি, আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন সব সময়, লাইক সাপোর্ট ফলো করে সব সময় পাশে রাখবেন, দোয়া করবেন। আমার ভিডিওগুলো কার কেমন লাগতেছে সব সময় লাইক কমেন্ট করে জানাবেন আর কি। আর আর এখন প্রচণ্ড বৃষ্টি, চারিদিকে বন্যার ভয়াবহ অবস্থা, যেহেতু ইন্ডিয়ার এখন পানি ছেড়ে দিয়েছে বাংলাদেশের, এখন ওই ক্ষেত্রে দিয়ে সবাই সবার জন্য দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেন সবার জন্য। যে যত যে স্থানে আছেন বর্তমানে সেই স্থানে থাকেন, কি সবাই সবার জন্য দোয়া করেন। আপনারা দেখতে থাকেন আমি কেমন করে বানাইছি, দেখেন, আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। কোনো ভুল ত্রুটি হলে আপনারা মাফ করে দেবেন আর কি। এখানে আসলে সবাই সব কিছু পারেন, কিন্তু তারপরে আমারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আপনারা কে কীরকম করে বানান আমাকে জানাবেন আর কি। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। এখন কেটে নিচ্ছি আর কি, এখন কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে ফেলতেছি, আপনারা দেখেন। আসলে প্লেটটা একটু ছোটো হয়েছে তো ওই জন্য আর কি। দেখেন কত সফট হয়েছে, আপনারা দেখেন। খেয়ে আসলে যতটুকু দেখতে সুন্দর লাগতেছে তার চেয়ে বেশি অনেক বেশি মজা হয়েছে। সবাই বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, আমার বাচ্চারা বেশি পছন্দ করছে। আপনাদের কেমন লাগছে জানাবেন আর কি। ঠিক আছে, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এটাও দেখেন।